উন্নয়ন, শিক্ষা এবং সম্মানের মিলন মঞ্চ গড়ে তুলতে উন্নয়নের পাঁচালী দিয়ে বিশিষ্ট জনেদের দেওয়া হচ্ছে বিশেষ সম্মান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পনেরো বছর ধরে এই সমস্ত উন্নয়নমূলক কাজ করে চলেছেন। মূলত সেই কাজের খতিয়ান তুলে ধরে বীরভূমের বিশিষ্ট শিক্ষক, চিকিৎসক এবং গুণীজনদের হাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো বিশেষ শুভেচ্ছা বার্তা এবং উন্নয়নের পাঁচালী তুলে দেওয়া হচ্ছে তাদের হাতে। তৃণমূল সূত্রে জানা গেছে, বীরভূমে এখনো পর্যন্ত বেশ কয়েকটি শিক্ষক এবং চিকিৎসকদের হাতে সংশ্লিষ্ট এলাকার বিধায়করা পুষ্পস্তবক দিয়ে সম্মান জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো বছর ধরে একাধিক উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরে উন্নয়ন পাঁচালীর বই তুলে দেওয়া হয় তাদের। বিশিষ্ট জনেরা এই সম্মান পেয়ে অত্যন্ত খুশি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে চলা উন্নয়নের পথ আরও এগিয়ে চলার বার্তা দিয়েছেন তারা।
এটা দুটো কারণে খুব সুবিধা হবে, উন্নত মানের চিকিৎসা এবং সময় খুব কম লাগবে। সময় কম সময়ে খুব কঠিন শল্য চিকিৎসার পরেও রুগী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, কারণ এগুলো যেসব চিকিৎসা বা যেসব শল্য চিকিৎসা আমরা জানতাম যে দেহ কেটে করা হয়, তার অনেক ক্ষেত্রেই যেখানে ল্যাপ্রোস্কোপি বা টেকনোলজি ব্যবহার করা যায়, সেখানে একটা ছোট্ট ছিদ্র করে এই অপারেশন ব্যবস্থা করা যায়।
আরে কে ধরছিস ভাই, আরো এগিয়ে ধরো।
তার ফলে কি হয়, রক্তক্ষরণ কম হয় বা দৈহিক কষ্ট কম হয়, আর তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এই চিকিৎসার পরে। সেই উন্নত মানের যে চিকিৎসা ব্যবস্থা, এটা Durgapur মহকুমা হাসপাতালে আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয়, তিনি নিজে এই দুর্গাপুরের সেন্ট্রালের যে রোটারির সদস্য, তিনি রোটারিয়ানসদের অনুরোধ করে এই প্রস্তাব দেন যে আমাদের এখানে যেসব বরিষ্ঠ ডাক্তারবাবুরা আছেন, চিকিৎসকরা, তারা একটি মিটিংয়ে আমাদের যিনি সুপারিনটেন্ডেন্ট ডক্টর ধীমান মণ্ডল ছিলেন, তার নেতৃত্বে সেই মিটিংয়ে ওনারা প্রস্তাব দেন যে আমাদের যদি এই ল্যাপ্রোস্কোপির এখানে ব্যবস্থা করা যায় তাহলে আমরা চিকিৎসার মান আরও উন্নত করতে পারবো এবং অনেক তাড়াতাড়ি আমাদের যারা রুগী আসবেন এই ব্যাপারে যেখানে আমরা ল্যাপ্রোস্কোপি দিয়ে চিকিৎসা করতে পারবো সেখানে তারা খুব তাড়াতাড়ি সুস্থ হবে।
ফেলে দেয় না। ঢুকিয়ে দে, ঢুকিয়ে তলায় তলায় ঢুকিয়ে দে, তলায় ঢোকা।
সেই প্রস্তাব আমাদের স্থানীয় রোটারিয়ানসরা, তারা এই Durgapur সেন্ট্রালের যারা সদস্য, তারা গ্রহণ করেন এবং তারা রোটারি ইন্টারন্যাশনালের কাছে আবেদন করেন। এবং আপনারা দেখলেন যে সুদূর ইংল্যান্ডের একটি সংস্থা, যারা আমাদের ইন্টারন্যাশনাল রোটারির সদস্য, তারা এগিয়ে এসেছিলেন। অন্য অন্য দেশের থেকেও সহায়তা এসছে। অর্থাৎ কিনা এটা একটা আন্তর্জাতিক স্তরে রোটারিয়ানসদের এখানে অবদান Durgapur সেন্ট্রাল রোটারির অনুরোধে, এবং তাদের এই প্রয়াস আমরা দুর্গাপুরবাসীর তরফ থেকে এবং আশেপাশের যেসব মানুষ এখানে চিকিৎসার জন্য আসেন তাদের সকলের তরফ থেকে আমি প্রত্যেকটি রোটারির সদস্য যারা এখানে, যারা এটার প্রথম সূচনা করেন আমাদের কবি দত্তের অনুরোধে এই ব্যাপারে আগ্রহ দেখিয়েছিলেন এবং তারা ব্যবস্থা করেছেন, তাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাই। অল্প একটু খামতি ছিল, সেখানে আমাদের Durgapur Chambers of Commerce and Industry তারাও এগিয়ে আসেন এই ব্যাপারে সহায়তা করতে। দেখুন, খালি খারাপ জিনিসের যে ছোঁয়াচে রোগ হয় তাই নয়, ভালো জিনিসেরও ছোঁয়াচে অনুপ্রাণিত করে মানুষদের। সেই জন্যে আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই যারা এগিয়ে এসছেন মানুষের সেবায়, যেটা রোটারি ইন্টারন্যাশনালের নিজস্ব একটি উদ্দেশ্য, কিন্তু তারা খালি কাগজে এটা সীমাবদ্ধ রাখেননি, তারা কর্মক্ষেত্রেও প্রমাণ করছেন যে তারা সাধারণ মানুষের কল্যাণে যদি সৎভাবে ব্যবহার করা যায় তাহলে তারা একেবারে নিঃসংকোচে এগিয়ে আসেন।
বলছি, এইরকম মেশিন কি আছে দক্ষিণবঙ্গ?